আপনাদেরকে বাজারে বিভিন্ন ধরনের spy camera রয়েছে, কোন ক্যামেরাগুলো বা হিডেন ক্যামেরাগুলোর প্রাইস কত একটা বিস্তারিত আইডিয়া দিব। এখানে কিন্তু আমাদের অনেক ধরনের, দেখুন অনেকগুলা hidden camera রয়েছে। আজকে প্রথমে শুরু করব যে ভয়েস রেকর্ডার। এই ভয়েস রেকর্ডারতে কিন্তু 32 GB built in memory card রয়েছে। এই ভয়েস রেকর্ডারটা যারা প্রফেশনাল ভয়েস রেকর্ড করতে চান তাদের জন্য এই ভয়েস রেকর্ডারটা হতে পারে আদর্শ একটি গ্যাজেট। তাদের বাসায় যে চার্জারটা রয়েছে, সি টাইপ চার্জারটা রয়েছে, সেটার মাধ্যমে আপনি দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন। আর এই ভয়েস রেকর্ডারটার বর্তমানে প্রাইস কত একটু বলেন তো ভাইয়া?
এটা আমরা আমাদের আপনার 4000 টাকা সেল করি। এটা আমরা আপনাদের মাধ্যমে যদি কেউ আপনার দেখতে আসে, আমরা তার জন্য আমাদের 3500 টাকায়।
3500 টাকা। এরপর আরেকটা ভয়েস রেকর্ডার, যত কিন্তু বিল্ডিং দেওয়া আছে, মেমোরি কার্ড, এই ভয়েস রেকর্ডারটা আপনারা নিতে পারেন। এই ভয়েস রেকর্ডারটার বর্তমানে প্রাইস কত একটু বলেন?
এটা ভয়েস রেকর্ডারটা হচ্ছে খুব ভালো, খুব চমৎকার একটা ভয়েস রেকর্ডার। এটা আপনার স্টুডেন্টদের জন্য খুব আদর্শ একটা ভয়েস রেকর্ডার। এটা আমরা আপনার 3000 টাকা সেল করি। আপনার মাধ্যমে যদি কেউ, পেজের মাধ্যমে যদি কেউ আসে, আমরা তার জন্য এটা 2500 টাকায় রাখবো।
2500 টাকা। এরপরে আরেকটা যেটা কিউট ক্যামেরা, hidden ক্যামেরা বলে, যেটা বাটনের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। এভাবে বাটনের মাধ্যমে ব্যবহার করে আপনার প্রয়োজনীয় ভিডিও ধারণ করতে পারবেন, অডিও ধারণ করতে পারবেন, অনায়াসে আপনি হিডেন ভাবে ব্যবহার করতে পারবেন। hidden ক্যামেরা দিয়ে 1080-তে কিন্তু ভিডিও রেকর্ড হবে। এটার বর্তমানে প্রাইসটা একটু বলেন, ফিক্সড প্রাইস বলেন।
এটা ফিক্স প্রাইস হচ্ছে 1200 টাকা।
ফিক্সড প্রাইস হচ্ছে যে 1200 টাকা। বাজারে অনেক আরো কম দামে আছে কিন্তু, বাট আপনার কোয়ালিটি পাবেন না। আপনি যেটার জন্য নিচ্ছেন যদি কোয়ালিটি না পান তাহলে এই ক্যামেরাটা আপনি নেবেন কেন? তাহলে ভালো একটা কোয়ালিটি ক্যামেরা আপনি নিতে পারেন স্বল্প বাজেটের মধ্যে হিডেন এই ক্যামেরাটি। এরপরে আরেকটা ক্যামেরা আছে যে একদম কম দামে যে hidden ক্যামেরা বলে, এটা বাজারে রয়েছে, তার মধ্যে ওটার চেয়ে একটু কোয়ালিটি সম্পন্ন বাজারে। এটা বর্তমানে আমাদের থেকে পাচ্ছেন মাত্র 800 টাকা। এটাতে কিন্তু 1080-তে আপনি ভিডিও অডিও রেকর্ড করতে পারবেন।
ঠিক বলেছেন।
সারা ওয়ার্ল্ডে কিন্তু আপনি সিকিউরিটি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন কোথায় কি হচ্ছে এই ধরনের একটা ক্যামেরাটা নিলে। এরপর আরেকটা দিব যে hidden ক্যামেরা, এটা খুবই চমৎকার, মানে যারা প্রফেশনালি সাংবাদিকতা করে অথবা যারা হিডেন ভিডিও করে তাদের জন্য এই ক্যামেরাটি হতে পারে খুবই আদর্শ মানের ক্যামেরা। এটাতে কিন্তু HD 1080-তে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন এবং স্পষ্ট অডিও রেকর্ড করতে পারবেন এই ক্যামেরাটার মাধ্যমে। এটাতে চার্জ দিলে অনায়াসে 8-9 ঘন্টা যায়। 3000 টাকা দিয়ে এই ফ্যান ক্যামেরাটি আপনারা আমাদের থেকে পাবেন। এরপর আরেকটা ক্যামেরা দেখাবো হিডেন ক্যামেরার মধ্যে, সেটা হচ্ছে যে ওয়াচ। অর্থাৎ প্রত্যেকেই তো ওয়াচ ব্যবহার করে, কিন্তু আপনার হাতে যদি এই ধরনের একটা ঘড়ি থাকে তাহলে আপনি যে কোনো মুহূর্তে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে আপনি মুক্তি পেতে পারেন স্ক্রিন রেকর্ডার মাধ্যমে অথবা ভয়েস রেকর্ডারের মাধ্যমে। এটা কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী সবার প্রয়োজন এই ধরনের একটা স্মার্ট ওয়াচ, যেটার মাধ্যমে বিল্ট ইন মেমোরি কার্ড আছে 128। এটার বর্তমানে আপনি প্রাইস কত দিচ্ছেন এই ক্যামেরাটা?
এই ক্যামেরাটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার ফিক্স 6500 টাকা।
6500 টাকা। এরপরে আরেকটা চমৎকার একটা সিম ক্যামেরা দেখাবো, যে সিম ক্যামেরাটা বেশিরভাগ গাড়িতে ব্যবহার করা হয়, অথবা আপনার যে জায়গায় লোকেশনে ওয়াইফাইয়ের কোনো কানেকশন নাই কিন্তু সিকিউরিটি নিশ্চিত করতে চাচ্ছেন, তাদের জন্য এই সিম ক্যামেরাটা আপনারা নিতে পারবেন। সেন্সরও আছে, নাইট ভিশন, যে কোনো জায়গায় আপনি স্পষ্ট রাত্র স্পষ্ট ছবি দেখতে পারবেন এবং আপনি চাইলে অ্যাপসের মাধ্যমে সারা ওয়ার্ল্ড থেকে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং দেখতে পারবেন। আর এই ক্যামেরাটির বর্তমানে প্রাইস 5000 টাকায় এই ক্যামেরাটি পাবেন। প্রয়োজনীয় অ্যাক্সেসরি সবগুলো আছে এখানে রয়েছে, সেটা আপনি পাবেন। এরপর আরেকটা সিকিউরিটি ক্যামেরা, সেটা hidden ক্যামেরা বলেন বা সিকিউরিটি ক্যামেরা আপনি ব্যবহার করতে পারবেন। সি টাইপ চার্জার আছে, 5-6 ঘন্টা ব্যাকআপ থাকবে, অথবা কারেন্ট দিয়ে অনায়াসে 24 ঘন্টা আপনি ব্যাকআপ নিতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। এটি কিন্তু আপনি যে কোনো জায়গায় লাগাই দিলে আপনার যে টুকু কাভার করে সবগুলো সিকিউরিটি নিশ্চিত করতে পারবেন এবং সারা ওয়ার্ল্ড থেকে এটা আপনি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
এটা 3500 টাকায়
3500 টাকায় এই ক্যামেরাটি আপনারা পাচ্ছেন। এরপর আরেকটা, এটা হচ্ছে যে দেখেন, এটাও কিন্তু ক্যামেরা, এখানে কিন্তু এটাও ক্যামেরা, আবার এটাও ক্যামেরা, কিন্তু এটা হচ্ছে যে আরো ভালো মানের ক্যামেরা, যেটা হচ্ছে যে hidden ক্যামেরা। আপনি অনায়াসে 8-9 ঘন্টা এইচডি কোয়ালিটিতে ভিডিও অডিও ধারণ করতে পারবেন। আবার এটা আমরা বিক্রি করছি 800 টাকা, এটার দাম আবার কেন 3500 টাকা বা 3000 টাকা হয়, সেটার কারণ হচ্ছে যে কোয়ালিটির উপর নির্ভরশীল করে বা লেন্সের কোয়ালিটির উপর নির্ভর করে।
বা 3000 টাকা। লেন্স
কারণ বাজারে বিভিন্ন ধরনের আছে, কিন্তু বাট কোয়ালিটি নির্ভর করার জন্য এই ক্যামেরাটা খুবই প্রয়োজন। এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন 3000 টাকা দিয়ে, আর এটা পাচ্ছেন 800 টাকা দিয়ে। এরপরে আরেকটা ক্যামেরা দেখাবো, যেটা মানে আপনি অ্যাকশন ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারেন। যারা প্রফেশনাল না, নতুন ব্লগ শুরু করতে চাচ্ছেন, ভিডিও ধারণ করা শুরু করছেন, একটা অ্যাকশন ক্যামেরার শখ আছে, এই অ্যাকশন ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনি ভালোভাবে কিন্তু ভিডিও ব্লগ তৈরি করতে পারবেন, অডিও রেকর্ড করতে পারবেন এবং আপনি এক্সট্রা অডিও রেকর্ড করতে পারবেন এই অ্যাকশন ক্যামেরাটা দিয়ে। এই অ্যাকশন ক্যামেরাটা দিয়ে আপনি পকেটে রাখি ভিডিও ধারণ করতে পারবেন, যে কোনো জায়গায় হাতে সিম্পল হাতে ধরে রেখে কিন্তু ভিডিও ধারণ করতে পারবেন এই অ্যাকশন ক্যামেরাগুলো দিয়ে। এই অ্যাকশন ক্যামেরাটাতে কিন্তু ডিসপ্লে রয়েছে, ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এই অ্যাকশন ক্যামেরাটা বর্তমানে প্রায় 4500 টাকা। এগুলো কিন্তু অর্ডার করার সিস্টেমটা আমি বলছি, কিছুক্ষণ পর মধ্যেই বলবো অর্ডার কিভাবে করতে হবে। এরপর আরেকটা বডি ক্যামেরা রয়েছে, এগুলো আলাদা আলাদা চ্যাপ্টার চ্যাপ্টার ভিডিও আসবে, বা আপনারা চ্যানেলটাকে সাপোর্ট করেন, আইডিয়া নিতে পারবেন, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি কম দামের মধ্যে এই ক্যামেরাগুলো নিতে পারবেন। আপনি মাউন্টেনের মধ্যে ব্যবহার করতে পারবেন। দেখুন আপনার একটা ট্রাইপড থাকলে ট্রাইপডে ব্যবহার করতে পারবেন এই ক্যামেরাগুলো।
হ্যাঁ,
বডি ক্যামেরাতে মনিটর আছে, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 4000 টাকায়।
4000 টাকায় এই বডি ক্যামেরাটি পাবেন, এইচডি কোয়ালিটির অ্যাকশন ক্যামেরা হিসাবে আপনি ধরতে পারেন। এই ক্যামেরাটি আপনাদের থেকে পাচ্ছেন। এরপর আরেকটা জিনিস হচ্ছে, যাদের বাসায় ছোট বাবু আছে, আপনি কাজে চলে যাচ্ছেন কিন্তু আয়ার বা যারা কাজের লোক আছে তারা কি করতেছে বা মনিটর করার জন্য এই ধরনের একটা স্মার্ট ওয়াচ হলে আপনি মানে দেখতে পারবেন। আর আয়াররা এটা বলতে পারবে না যে এটা ক্যামেরা নাকি অন্য কিছু, এটা কিন্তু hidden ক্যামেরা হিসেবে ব্যবহার করতে পারবেন এবং ক্লক হিসাবে ব্যবহার করতে পারবেন। ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করে দেখতে পারবেন যে কোথায় কি হচ্ছে এই যে নির্দিষ্ট রুমে বা লুকের মাধ্যমে। এটির বর্তমানে প্রাইস কত নিচ্ছেন আপনি ভাইয়া?
4500 টাকায়।
4500 টাকা দিয়ে প্রায় এই ক্লক ক্যামেরাটি নিতে। আরেকটা ক্যামেরা সেটা হচ্ছে যে এখানে যতগুলো ক্যামেরা আছে এগুলা কিন্তু কাস্টমাইজ করে ব্যবহার করা যায় না, কিন্তু এটা আপনি গাড়িতে কাস্টমাইজ করে বা যে কোনো রুমে কাস্টমাইজ করে আপনার মতো করে হিডেন ভাবে আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন ছোট ক্যামেরা, রেভন ক্যামেরা বলা আর কি, এটা সংযোগ করে অনায়াসে 8-9 ঘন্টা ব্যাকআপ পাবেন এই ক্যামেরাটা। এই ক্যামেরাটার বর্তমানে প্রাইস কত রাখতেছেন এই রেভন ক্যামেরাটা?
এটা 4500 টাকা রাখছি আমরা।
4500 টাকা কিন্তু আপনারা এই ক্যামেরাটা আমাদের থেকে নিতে পারবেন। এখন বলবো যে আপনারা এই যে ক্যামেরাগুলো আছে দেখতেছেন আমার কাছে সামনে, এগুলা কিন্তু কিভাবে অর্ডার করবেন এটা অবশ্যই আপনারা অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। আপনারা অ্যাডভান্স করে এই হিডেন ক্যামেরাগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন একদম হোম ডেলিভারির মধ্যে সারা বাংলাদেশে। আর এই ক্যামেরার যদি আরো বিস্তারিত তথ্য জানতে চান বা আইডিয়া নিতে চান, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করেন। আপনারা ধীরে ধীরে এই ধরনের ক্যামেরার তথ্য নিয়ে এনে আপনার কোন ক্যামেরাটা প্রয়োজন, আপনার কি এটা প্রয়োজন না এটা প্রয়োজন, যেটা আপনার ব্যবহার অনুযায়ী সেইটা আপনি নিতে পারবেন একদম কম দামে কোয়ালিটি সম্পূর্ণ ক্যামেরা। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে।